আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটু ছাত্রদলের রাজনীতি নিয়ে কথা বলবো। প্রিয় ভাইয়েরা, আমরা দুটি বিশ্ববিদ্যালয় নির্বাচন দেখলাম, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এর আগে ডাকসুতে, that means Dhaka বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ। দুইটা নির্বাচনে আমরা দেখেছি ছাত্রদল তার কাঙ্ক্ষিত যে ফলাফল তার ধারে কাছে যেতে পারেনি। তো কেন যেতে পারেনি এটা নিয়ে অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করছেন। আমি আমার জায়গা থেকে আমার দর্শকদের সাথে আমার ভিউটা একটু শেয়ার করছি, প্লাস ছাত্র দলের যে ভাইয়েরা আছেন, আমার ছোট ভাইয়েরা, তাদের সাথে আমার ভিউটা একটু শেয়ার করতে চাই। আসলে নির্বাচনে যারা ভোটার তারা ভোট দেন অনেক কিছু বিবেচনা করে, এবং এই বিবেচনাগুলো সময় সময় পরিবর্তন হয়। 2024-এর 5ই আগস্টের পরে বাংলাদেশের রাজনীতির স্লোগান, রাজনৈতিক প্রেক্ষাপট এবং মানুষের আকাঙ্ক্ষার সব কিছুই কিন্তু চেঞ্জ আসছে। এই ব্যাপারটা একটু বুঝতে হবে। তো নির্বাচনে ভালো করতে হলে যেমন দলের ইমেজ থাকতে হয়, তেমনি যিনি ক্যান্ডিডেট তারও ইমেজ থাকতে হবে। পাশাপাশি কিছু কৌশলগত জায়গা অবলম্বন করতে হবে, কিছু কৌশল অবলম্বন করতে হবে। যেমন যে স্লোগানগুলো মানুষ আর পছন্দ করে না সেগুলো না দেওয়া, যেমন একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, কিংবা প্রতিপক্ষকে পাকিস্তানের বাচ্চা, রাজাকারের বাচ্চা, এইগুলো না বলা। একটা জিনিস মনে রাখতে হবে, ফেসিস্ট বিরোধী লড়াইয়ে আমরা সবাই একসাথে কাজ করেছি। সব ফেসিস্ট বিরোধী লড়াই যারা করেছেন সবাই ফেসিস্টের কিছু কটাক্ষের মুখোমুখি হয়ে আসছি আমরা। যেমন আমাদেরকে বলা হতো রাজাকারের বাচ্চা, পাকিস্তানের চর, স্বাধীনতা বিরোধী, জঙ্গি, মৌলবাদী। তো এখন এই মুহূর্তে ছাত্রদলের কোনো ভাইয়ের কাছ থেকে, কোনো ক্যান্ডিডেটের কাছ থেকে কিংবা অন্য কোনো নেতার কাছ থেকে যখন এই ধরনের কথা শোনা যাবে যে আপনি হলো পাকিস্তানি চর, রাজাকারের বাচ্চা, তখন তারা কিন্তু যারা দর্শক, যারা শুনবে, যারা ভোটার, তারা তার ভিতরে কি হাসিনাকে খুঁজে পাবে, যেটা একেবারেই আনএক্সপেক্টেড। তারা আওয়ামী লীগকে খুঁজে পাবে, তারা ছাত্রলীগকে খুঁজে পাবে। তো এই পরিবর্তিত পরিস্থিতিতে এই ধরনের স্লোগান আর দেয়া যাবে না, কাইন্ডলি এই স্লোগান আর দিবেন না। দ্বিতীয় কথা হলো, যিনি ভোটে দাঁড়াবেন তার ব্যক্তিগত ইমেজ তৈরি করতে হবে দলীয়ভাবে। ইমেজ তৈরি করলে এটার দ্বারা মানুষ আকৃষ্ট হবে, ছাত্ররা আকৃষ্ট হবে।
এবং যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন করা হচ্ছে, সামনের দিকে যে বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদের নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন, আপনারা খেয়াল রাখবেন ওই বিশ্ববিদ্যালয়ের স্থানীয় সমস্যা কী, ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সমস্যা কী, সেই সমস্যা নিয়ে একটু অ্যাড্রেস করে কথা বলতে হবে, ওয়াদা করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে নির্বাচনের আগে হলেও মানুষের সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। তো এই পলিসিগুলো অ্যাপ্লাই করলে আমার মনে হয় সামনের নির্বাচনগুলোকে ছাত্রদল অনেক ভালো করবে। তো আমরা এতক্ষণ যে বিষয় নিয়ে আলোচনা করলাম, আমি একটু যে পয়েন্টগুলো বলবো, ইলেকশনে ট্যাগিং রিলেটেড কিছু বলা যাবে না। সেকেন্ড হলো স্থানীয় ইস্যু বা ওই ইউনিভার্সিটি ইস্যু নিয়ে কাজ করতে হবে। আর থার্ড হলো যিনি প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন তার ইমেজ বাড়ানোর জন্য দলগতভাবে কাজ করতে হবে। এটা করলে ইনশাল্লাহ সামনের সংসদ নির্বাচনগুলোতে, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্রদল অবশ্যই ভালো করবে। সবার জন্য শুভকামনা। খোদা হাফেজ।